না এসছে।
কি অপূর্ব দৃশ্য, তাই না? মাঠের পাশে বাড়ি হলে এরকম সুন্দর অপূর্ব দৃশ্য দেখা যায়। তারপরে যদি হয় একদম ঝড়ের পূর্বাভাস, মানে ঝড়ের ঠিক আগের মুহূর্ত, তাহলে কতটা সুন্দর দেখা যায়। দেখো তো আমাদের এই যে বাড়ির কাজ, লিলটন ঢালাইয়ের প্রিপারেশন চলছে, এই পর্যন্ত হয়েছে। তো ওখান থেকে মাঠের ওই ভিউটা দেখছিলাম, কারণ প্রায় ঝড় আসবে এরকম প্রচণ্ড হাওয়া হচ্ছিলো। দিনটা ছিল বুধবার, ঠিক অক্ষয় তৃতীয়ার আগের দিন। তো আমরা একটু মাঠের দিকে গেছিলাম এই হাওয়াটাকে উপভোগ করতে। বেসিক্যালি আমি তো বাড়িতে থাকি না সেইভাবে, স্কুলে যাই সকালে আর রাতে আসি, তো সেইভাবে আর সময় কাটানো হয় না। তো এই মানে এত সুন্দর একটা ওয়েদার উপভোগ করতে লোভটা সামলাতে পারলাম না। তো দেখো এদিকে গাছ থেকে আম পড়েছে, একটু আমও কুড়িয়ে নিলাম। তো একটা আম পেয়েছি, আম কুড়াতে বেশ ভালোই লাগে। তো ঝড়ের সময় কে কে আম কুড়াও অবশ্যই কমেন্টে জানাবে। তো দুপুরবেলা আমাদের একটা অন্নপ্রাশনের ইনভাইট ছিল, তো সেখানে যাচ্ছিলাম রেডি হয়ে, কারণ বৃষ্টি ছিল, একটু তাড়াতাড়ি করে কোনো রকম রেডি হয়ে চলে গেছিলাম। আর যেহেতু বৃষ্টি টিষ্টির দিন ছিল তাই একটু ভিড়ভাট্টাও কম ছিল। তো আমরা গিয়ে সোজা খেতে বসে গেলাম। মোটামুটি সিম্পল আয়োজন ছিল। তো প্রথমে খেতে বসেছি, প্রথমে ছিল বেগুনি, তারপরে ছিল ফ্রাইড রাইস, সঙ্গে ছিল আলুর দম মানে কাশ্মীরি আলুর দম, তার সঙ্গে ছিল চিলি পনির, তারপরে ছিল চাটনি পাঁপড়, আর শেষ পাতে ছিল মিষ্টি, তার সঙ্গে ছিল হজমোলা। তো এবার আমি আইসক্রিম খেয়ে সোজা এবার আমরা বাড়ির দিকে রওনা দিলাম, কারণ বেশি সময় ছিল না হাতে, আমাদের আবার একটু সন্ধ্যাবেলা বেরোতে হতো। তো সন্ধ্যাবেলা আমরা এবার দুজনে মিলে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের একটু শপিং করার ছিল, পরদিন আমরা একটু বেরোবো বলে। তো দুজনে মিলে এবার বেরিয়ে পড়েছি হাইওয়ে দিয়ে। মানে আমার তো লং ড্রাইভ দারুণ লাগে, যখনই শপিং করতে বা ধারে কাছে কোনো জায়গা যাওয়া হয় আমি ট্রেনটাকে একটু অ্যাভয়েডই করি, কারণ সারাদিন আমি এতটাই ট্রেন জার্নি করি যে আমার আলাদা করে আর কোথাও যেতে হলে ট্রেন জার্নি একদমই ভালো লাগে না। আর স্কুটি বা বাইকে রাইড আমার ভীষণ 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 ভালো লাগে। তো এই যে সন্ধ্যাবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছি, আর এখন হাইওয়েটা এতটা সুন্দর, আর একটুখানি বৃষ্টি হলে আমাদের চাকদায় আবার জল জমে যায়, দেখো চারিদিকে একটু জল জমে গেছে। তো এখন আমরা যাব স্টাইল বাজারে। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছি স্টাইল বাজারের সামনে। তো স্টাইল বাজারের ড্রেসগুলো আমার বেশ কমফোর্টেবল লাগে, আর মানে ডিজাইনগুলো বেশ সুন্দর লাগে, রিজনেবলই লাগে। তো চলে এসেছি স্টাইল বাজারে, এবার যাবো ভেতরে। তো ভেতরে এখন ঢুকবো, তো দেখা যাক কী কী নতুন কালেকশান আছে। আমি মাঝে মধ্যেই আসি, তো এখন ভেতরে গিয়ে দেখবো কী কী কালেকশান আছে। তো চলো দেখা যাক। তো এসে এবার চারিদিকে আমি দেখছি, আমার তো বেশ ভালোই লাগে। এবার ভাবি কনফিউজ হয়ে যাই কোনটা নেব কোনটা নেব। তো এখান থেকে একটা পছন্দ করে নেওয়া হয়ে গেছে, নিয়ে এবার বিল করছে, আর আমি চারিদিকে একটু ঘুরে দেখছি। তো ড্রেস পছন্দ করতে তো ভালো লাগে, বিল তখন তো ওই মজাই বেরোয়। যাই হোক, বিল করা হয়ে গেছে, এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। এবার সন্ধ্যাবেলা একটু চাটা না খেলে কেমন লাগে বলো তো। এবার সামনে গিয়ে একটু চা খাবো, আর এই ছাতার দোকানে একটু কাজ ছিল তো সেখানে এসেছিলাম। এবার আমরা বেরিয়ে যাব, গিয়ে আমাদের শিমুরালী চৌমাথার কাছে একটা সুন্দর চায়ের দোকান আছে একটা কাকুর, আমরা মাঝে মাঝেই সেখানে যাই। তো এখন আমরা সেই জায়গাটায় যাব, একটু চা খেয়ে তারপরে যাবো বাড়ির দিকে। আর আমি তো প্রচণ্ড চা অ্যাডিক্টেড, চা না খেলে আমার ভালোই লাগে না। তো চলে এসেছি যে কাকুর দোকানে, এখন আমি এখান থেকে চা, আর এই যে ছিল ডালের পকোড়া, দারুণ খেতে ছিল। তো খেয়ে দিয়ে সোজা এখান থেকে আমরা গেলাম বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।